আমার আইডিটা ভেরিফাইডই ছিল, সেই আইডিটাকে এভাবে সাসপেন্ড করে দিছে, ডিসেবল করে দিছে। আমি জানি না আমার আইডিটা কারা বা কে নষ্ট করছে। অবশ্য তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমার আইডিটা যদি নষ্ট করস বা আবারও এই চিন্তা ভাবনা থেকে করার, আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে তার অভিশাপ লাগে। আমার বাচ্চাকে যদি আমি ঠিক মতো খাওয়াইতে না পারি, ভরণ পোষণ দিয়ে যদি রাখতেই না পারি, যদি আমার রিজিকটাই বন্ধ করে দেয়, আল্লাহ তোর কোনো না কোনো ভাবে তোর রিজিক বন্ধ করে দিবে। এটা হচ্ছে মানে আল্লাহর বিচার। এটা তো তোরা বুঝবি না, তোদের মতো কুলাঙ্গার যারা হয়েছে তারা বুঝবে না কখনো। আমি আজকে একটা কথা বলে দিচ্ছি, আমার আইডিটা নিয়ে যারা যারা এরকম করতেছিস বা যেই করতেছিস না কেন, আল্লাহ তোদের এমন ভাবে বিচার করবে তোরা কল্পনাও করতে পারবি না। এই আমার আইডিটা, আমার এই রিজিকের জায়গাটা হাত দেওয়ার কারণে তোদের এমন খারাপ কিছু হয়ে গেছে। আমার সাথে এরকম করছিস দেখে তোদের আজকে এই অবস্থা। আমার কিন্তু উঠে দাঁড়াইতে বেশি দিন সময় লাগবে না, কারণ কি আমি যদি সৎ আছি, আমি সৎ পথে যদি কাজ করি, আমাকে কেউ কোনো বাধা দিয়ে রাখতে পারবে না যতক্ষণ আমার জীবন থাকবে। আমি বলবো যে আমার এই রিজিকের স্থানটায় যদি তোরা হাত দেয়, তোদের হাত যে কোথা দিয়ে যাবে, কোথা দিয়ে আল্লাহ যে কি করবে একমাত্র তোরা জানবি তখন, আর তোদের আল্লাহ জানবে যে কি অবস্থা হবে। তো আমার ছেলেটার কথা একবার চিন্তা করে হচ্ছে আমার আইডিটা নষ্ট করবে। ঠিক মতো যাতে ভরণ পোষণ দিতে পারি, ঠিক মতো যেন রাখতে পারি, যার কারণে আমার হচ্ছে এত কষ্ট। না তো আমার এত কষ্ট করার কোনো প্রয়োজনই মনে।